ওকে, সো এক নম্বর যে চ্যানেলটি আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গ্লোবাল হলিউড হাব। এই চ্যানেলটি আমাদেরকে দিয়েছে সাব্বির ইসলাম। গ্লোবাল হলিউড হাব যে ইউটিউব চ্যানেলটি আছে, এই ইউটিউব চ্যানেলের বয়স কতদিন আমরা দেখে আসি। এই ইউটিউব চ্যানেলের বয়স জাস্ট 2 ডেজ, অর্থাৎ নভেম্বর 2025 20 তারিখে এটা তৈরি করা হয়েছে। আজকে হচ্ছে 22 তারিখ। সো 2 দিনের একটা চ্যানেল, এখানে মাত্র একটা ভিডিও এখানে পাবলিশ করা হয়েছে অ্যান্ড নাইসলি হচ্ছে ডেসক্রিপশনটা দেওয়া হয়েছে। হ্যাঁ, সব কিছু AI দিয়ে করা, it's okay, no problem. আচ্ছা, এখানে একটা লোগো দেখতে পাচ্ছি আমরা, বাট লোগোর যে টেক্সটটা আছে এই টেক্সটটা আর একটু হাইলাইট হওয়া দরকার ছিল, আর একটু বোল্ড হবে। এবং এই টেক্সটটা যদি আপনি হোয়াইট কালারে করতে পারেন তাহলে দেখবেন যে আপনার এই ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ এই যে লোগোর ব্যাকগ্রাউন্ড আছে এই ব্যাকগ্রাউন্ডের সাথে এটা খুব ভালো যাবে। আর 2 নম্বর বিষয়টা হচ্ছে যে আপনার একটা ব্যানার নাই, সো ডেফিনেটলি আপনি এই ধরনের একটা ব্যানার দিবেন, যেমন আমাদের পাওয়ারফুল টিউটোরিয়ালসে আছে। অর্থাৎ আপনি যে নিশ নিয়ে আপনি কাজ করছেন ওই নিশের উপরে যারা কাজ করতেছে তাদের কোন ধরনের ব্যানার তারা ব্যবহার করছে আপনি ব্যানার দিতে পারেন, এবার দেওয়া সব থেকে বেটার। আচ্ছা, তারপরে এখানে আপনাদের হ্যান্ডেলটা পারফেক্টলি আছে, সব কিছু ঠিক আছে, ওকে। এখন আসা যাক, কোশ্চেনটা হচ্ছে ভাই আমাদেরকে এখানে টেক্সট করেছে অলরেডি, অডিও সেন্ড করেছে ভাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অডিও একটা 20 সেকেন্ডের 8 সেকেন্ডের অডিওতে যেটা আছে যে এখানে একটা ভিডিও দিয়েছি মাত্র একজন কেন ভিউজ, 17 ঘন্টা পার হয়ে গেছে। খুবই অবাক করা ব্যাপার, তাই না? 17 ঘন্টা পার হয়ে গেছে, মাত্র একটা ভিউজ। এখন উপায়টা কি? তো আমি যেটা করব অবশ্যই আমি ভিডিও দেখব। সো চলেন ফার্স্ট অফ অল আমি একটু ভিডিওটা দেখে আসি এখানে।
He came from a place most
তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছি ভিডিও, আচ্ছা ভিডিওটা প্লে করব আমি, তার পূর্বে যে বিষয়টা আমি দেখব এটা হচ্ছে the running man 2025 full movie guide, plot, cast, release and best related dystopian films. Okay, এটা আবার কি ফিল্ম আল্লাহ জানে, যাই হোক। ওকে, সো তারপরে এখানে সুন্দরভাবে ডিসক্রিপশনটা দিয়েছে। আচ্ছা, এই নামে কোনো মুভিও আছে কিনা এই ব্যাপারটা আমি শিওর না, তো আমাকে একটু এটা রিসার্চ করে দেখতে হবে। সো আমি এটা একটু গুগলে সার্চ করে দেখি, the running man. হ্যাঁ, এটার নামে একটা মুভি আছে, the running man movie আছে এটা। সো আমার মনে হয় কি এটারই ভাই হচ্ছে কি মানে এই মুভিটারই AI ভার্সন বের করে ফেলছে নাকি। এনিওয়ে, সো এটার টাইটেলটা হচ্ছে রানিং ম্যান, ঠিক আছে, full movie R title it's okay, no problem. এখানে he came from a place most people couldn't, বাহ নাইস। সো চলেন আমরা একটু একটা প্লে করে দেখি, হ্যাঁ ভিডিওটা কেমন।
people couldn't find on a map: Hillsboro, Kansas, a quiet farming town where windmills stood taller than hope, and the biggest dream was just getting out. This is the story of Lucas Reed. His
আচ্ছা, আমি একটা বিষয় শেয়ার করি যারা আপনারা ভিডিওটা দেখেছেন।
ফার্স্ট অফ অল হচ্ছে এই যে আগুন লাগানো যে আপনার সাবটাইটেল, এই আগুন লাগানো সাবটাইটেল এগুলো বাচ্চা কাচ্চারা দেয়, ঠিক আছে? এগুলো দেওয়া যাবে না, টোটাল বাদ। আপনি সাবটাইটেল দিতে পারেন, নর্মালি আপনি রাখতে পারেন, অথবা বিভিন্ন ধরনের স্টাইল অ্যাড করতে পারেন। 2 নম্বর হচ্ছে ভিডিওর ব্যাপারে কথা বলি। আমি ভিডিও দেখেছি, দেখতে পাচ্ছেন 20 সেকেন্ড। আপনাদেরকে একটা বিষয় বুঝতে হবে যে একটা মানুষের ধরে রাখার জন্য, মানে আপনার ভিডিওতে এঙ্গেজ রাখার জন্য কত সেকেন্ড দরকার হয় এটা আপনি জানেন? এটা অনেকে আপনি হয়তো জানেন না। এটা আপনি চ্যাট জিপিটির কাছে আস্ক করেন, গুগলের কাছে আস্ক করেন, দেখবেন আপনি পেয়ে যাবেন এটা, ঠিক আছে? তো একটা মানুষকে যদি আপনি যাকে বলে হুক, অর্থাৎ একটা ভিডিও কেন দেখবে সে, তাকে দেখানোর মতো এমন কি আছে সেটা আগে দেখাতে হবে ওই ভিডিওতে। তো আপনার 13 মিনিট 24 সেকেন্ড একটা ভিডিও। আচ্ছা, এখন যে এই ভিডিওটা তৈরি করেছে আমি সেই ভাইকে জিজ্ঞাসা করবো যে এই ধরনের ভিডিও কি আপনি কখনো দেখেন ইউটিউবে? আপনি নিজে কোশ্চেন করেন, এই ধরনের ভিডিও আপনি কি দেখবেন? দেখেন কখনো? কেন দেখেন না? কারণ এখানে তো কিছু নাই। তো এই যে 20 সেকেন্ড, 20 সেকেন্ড তো মানুষ তো 3 থেকে 7 সেকেন্ডের মধ্যেই মনে করেন গায়েব হয়ে যায়, ঠিক আছে? একটা ভিডিও যে দেখবে, সো ব্যাপারটা হচ্ছে যে এই যে 20 সেকেন্ড আমি আসছি এখানে, এই পর্যন্ত কিছুই নাই, জাস্ট একটা আপনারা দেখবেন জাস্ট একটা ব্যাকগ্রাউন্ডে হচ্ছে আপনার সিনারিও আছে, এই যে বালক জাস্ট দাঁড়িয়ে আছে, একটা স্ট্যাটিক একটা ইমেজ এখানে নেওয়া আছে। আমার মনে হয় পুরাটাই হচ্ছে আপনার এইভাবে তৈরি করছেন না? আচ্ছা, এখানে পুরোটাই দেখতে পাচ্ছেন আর কি, জাস্ট ব্যাকগ্রাউন্ডে হচ্ছে স্ট্যাটিক সিনারিওগুলো উনি অ্যাড করছে, অর্থাৎ এগুলো AI দিয়ে তৈরি করছে সামহাও। এখন এই যে মনে করেন যে আপনি একটা স্টোরি আপনি শেয়ার করতেছেন, কিন্তু সেখানে 10 সেকেন্ড 15 সেকেন্ড ধরে একই জায়গাতে দাঁড়িয়ে আছে, একই, কেউ দেখবে এটা আপনি বলেন, আপনি দেখবেন কিনা এটা বলেন। মানে এই ধরনের এই যে পরিশ্রম আপনি করলেন, এই যে কষ্ট আপনি করলেন, এটা আলটিমেটলি কিছুই হবে না। এই যা হওয়ার এটাই হয়েছে, ঠিক আছে? যা হওয়ার এটাই হয়েছে, মানে আপনার একজন ভিউজ হয়েছে, আর আমি দেখছি এটা হয়তো দুইজন ভিউজ হতে পারে। সো এই ধরনের ভিডিও দিয়ে আলটিমেটলি কিছুই হবে না। আপনি ইমেজ তৈরি করেছেন, নাইস, আপনি গল্প সাজিয়েছেন, সব কিছু করেছেন, মানে আপনার মনে করেন যে 70% কাজ ডান, কিন্তু 30% এই কাজটা আপনাকে এফোর্ট দেওয়ার জন্য আরও সময় দরকার এবং আরও এটা নিয়ে অ্যানালাইসিস করা দরকার এবং ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে। কোয়ালিটি that's mean হচ্ছে যে এটা হাইলি রেজুলেশনটা অনেক ভালো এই বিষয়টা না, ঠিক আছে? ভিডিও কোয়ালিটি মানে কি, এখানে অটো দেখতে পাচ্ছেন, এখানে সবই ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই। ভিডিও কোয়ালিটি মানে হচ্ছে যে এই ভিডিওটা কি ব্যবহার করছেন, মানে ভিডিওর ভিতরে কি আছে, ওর ম্যাটেরিয়ালস কি আছে এর ভিতরে, কেন দেখবো এটা, বা আপনি কেন দেখবেন, মানুষ কেন দেখবে, এটা একটা গল্প।
মানুষ এখন মনে করেন যে অনেক ফাস্ট অনেক কিছু পেতে চায় একবারেই। তো একবারে যখন পেতে চায় তার মানে অনেক কিছু আপনাকে দেখাতে হবে, স্টোরিতে সেমন জোশ হতে হবে, ঠিক আছে, এখানে বিভিন্ন সিন থাকতে হবে। আর এই ধরনের স্ট্যাটিক ইমেজ দিয়ে এটা মনে করেন চেঞ্জ হয়ে গেছে স্টাইলটা, এখন এটা চলবে না। আপনাকে অবশ্যই ভিডিওতে যেতে হবে আর কি, ঠিক আছে, ভিডিও ফরমেশনে যেতে হবে। অর্থাৎ এই ধরনের ভিডিও আপনি চালাতে পারেন। আপনি যদি রানিং ম্যানের যে বিষয়টা, এটা নিয়ে আপনি হয়তো AI দিয়ে আপনি তৈরি করেন, Veo 3 দিয়ে কাজ করেন, সমস্যা নাই, আপনি করতে পারবেন এটা নিয়ে। সো আলটিমেটলি যে প্রবলেমটা আমি এখানে শেয়ার করবো আপনাদের সাথে, যে চ্যানেলটা উনি সুন্দরভাবে তৈরি করেছে, এভরিথিং is perfectly done. প্রবলেমটা হচ্ছে ভিডিওর যে আপনার মানে প্রোডাকশান, এই প্রোডাকশানের ভিতরে অনেক ঝামেলা আছে। অর্থাৎ আপনার যে আলটিমেটলি যে ভিডিওটা তৈরি করতেছেন, এই ভিডিওটা মানে কোনো অর্থেই আপনার ভিউয়ার্সদের এঙ্গেজ রাখার জন্য কিছুই নাই, ঠিক আছে। এখানে হয়তো আপনার কাছে মনে হচ্ছে যে আপনি অনেক কিছু করে ফেলতেছেন, কিন্তু আলটিমেটলি যে দেখবে তাদের কাছে তাদের জন্য কিছুই না এটা। ওকে, সো আমার মনে হয় যে আপনার এই ভিডিও মেকিংয়ের ব্যাপারটা, ভিডিও ক্রিয়েশনের ব্যাপারটাতে নিয়ে আরও বেশি সময় দেওয়া উচিত। একটা ভিডিও কীভাবে তৈরি করবেন, আর এই ধরনের বিহাইন্ডে যে আপনার ইমেজ, এই ধরনের দিয়ে গল্প সাজিয়ে অ্যাকচুয়ালি আপনি মানুষের মন জয় করতে পারবেন না, আপনি ভিউজ পাবেন না, নর্মালি এটাই হবে, ঠিক আছে। আমি জাস্ট এটা হচ্ছে যে 13 মিনিটের 24, মোটামুটি ভালো একটা বড় একটা ভিডিও এটা। আমি পাওয়ারফুল টিউটোরিয়ালসে একটা ভিডিও শেয়ার করেছিলাম। নর্মালি আমি এখানে ভিডিও ইংলিশ ভিডিও পাবলিশ করি না পাওয়ারফুল টিউটোরিয়ালসে, তারপর আপনাদের প্রয়োজনে বিভিন্ন সময় বিভিন্ন ইনফরমেশন আমার দেখানো দরকার হয়, এই জন্য আমি পাবলিশ করে আপনাদেরকে দেখাই আর কি। এই জন্য আপনাদেরকে পাবলিশ করে আমি দেখাই। যেমন এই ভিডিওটা পাবলিশ করেছিলাম 4 ডেজ এগো, 4 দিন আগে পাবলিশ করেছিলাম, এটা 236টা ভিউজ হয়েছে। তারপরেও আমি এই ভিউজটা নিয়ে সন্তুষ্ট। কেন সন্তুষ্ট? কারণটা হচ্ছে যে আমি এটার অ্যানালিটিক্সে যাচ্ছি ডাইরেক্ট, তো অ্যানালিটিক্স থেকে আপনাদেরকে আমি দেখাতে পারবো যে কেন আমি সন্তুষ্ট। ওকে, যেমনটা হচ্ছে দেখেন এই ভিডিওটার 234 জন দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটা মোটামুটি দেখতে পাচ্ছেন, তো 2 ঘন্টা 40 মিনিট এটা দেখছে, এখান থেকে মানে পয়সা রোজগারও শুরু হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে লাস্ট 48 আওয়ার্স, এবং দেখতে পাচ্ছেন লাস্ট 48 আওয়ার্স মানে আমি এটা 4 দিন হচ্ছে পাবলিশ করে ফেলছি, 48 আওয়ার্সে কিন্তু এটা ভিউজ আসতেছে। তার মানে কি? মানে আমি যেটা তৈরি করেছি এটা অবশ্যই মানুষের কাছে পৌঁছাচ্ছে এবং মানুষ সেটা দেখার আগ্রহ কিছুটা হলেও আছে, এই জন্য মানুষ এটা দেখছে। কারণ 4 দিন হয়ে গেছে, তাহলে তো আমার অবস্থা এমন হতো, এই ভাইয়ের যে অবস্থা হয়েছে ঠিক এমন হতো, তাই না? যে একটা মাত্র ভিউজ এত ঘন্টা পার হওয়ার পরে। আরেকটা ব্যাপার হচ্ছে যে একটা ভিডিও ভিউজ পাওয়ার জন্য অবশ্যই একটু সময় দিতে হবে আপনাকে, অবশ্যই একটু সময় দিতে হবে। সময়ের সাথে সাথে অবশ্যই আপনার ভিউজও বাড়তে থাকবে, কিন্তু সেই ভিউজটা যদি আপনার এমন হয় যে আপনি এটা গ্র্যাজুয়ালি বাড়তেছে, যেমনটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন গ্রাফটা এখানে কিন্তু ইনক্রিজ হচ্ছে আর কি, ঠিক আছে। সো এবং আপনি যদি এটা স্ক্রল করে নিচের দিকে আসি তাহলে দেখতে পারবেন যে অ্যাভারেজ একটা মানুষ 38 সেকেন্ড আমার এই ভিডিওটা দেখতেছে, অ্যাভারেজ 38 সেকেন্ড এই ভিডিওটা দেখতেছে, এরপরে কিন্তু আর দেখতেছে না মানুষ। এটাই হচ্ছে তার প্রমাণ।
সেটা আপনাকে বুঝতে হবে। এটা কিভাবে বুঝবেন আপনি? এই বিষয়গুলো তো আপনি শিখবেন, তাই না? কাজ করতে করতে শিখবেন এটা, অথবা কোনো একটা মেন্টরের কাছে আপনি শিখলেন ব্যাপারটা, বিষয়টা হচ্ছে এইভাবেই তো আপনি শিখবেন, তাই না? অথবা ইউটিউব থেকে শিখলেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটার রিকমেন্ডেশন দেখেন, 91% রিকমেন্ডেড, 92% রিকমেন্ড করতেছে। তার মানে ইউটিউব কিন্তু এটা রিকমেন্ড করতেছে এবং ইউটিউব হোম থেকে 10 জন আসছে। এবং দেখেন আপ নেক্সট, নেক্সট মানে কি? নেক্সট মানে হচ্ছে এই যে আমি যে ভিডিও দেখছি, এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন না ভিডিওগুলো আসতেছে, এটা হচ্ছে নেক্সট। এই নেক্সটে আসছে 205 জন। তার মানে কি পরিমাণ ভিউজ এখানে আমার আসতেছে, ইউটিউব সার্চ থেকে আসতেছে, দেখেন নোটিফিকেশন থেকে আসতেছে। সো এই যে আমি একটা ভিডিও তৈরি করেছি, এখন এটা রিচ দেখেন, রিচ দেখেন, ওকে, ইমপ্রেশন দেখেন, আপনার ক্লিক থ্রু ইমপ্রেশন দেখেন, এঙ্গেজমেন্ট দেখেন, আপনি দেখতেই পারবেন এঙ্গেজমেন্ট 37 সেকেন্ড অ্যাভারেজ দেখতেছে, 38 সেকেন্ড দেখাচ্ছে এখানে, ঠিক আছে। সো এখন আমি যেটা জানাতে চাচ্ছি আপনাদেরকে সেই বিষয়টা হচ্ছে যে, এবং এটার অডিয়েন্স কারা দেখেন, এটার অডিয়েন্স হচ্ছে ইউএসএ এবং ইন্ডিয়া, খুবই ভালো। আমি স্যাটিসফাই, কারণ আমি নর্মালি হচ্ছে এই চ্যানেলে তো এটা নিয়ে কাজ করি না, তারপর আমি দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা। এই যে 3 মিনিটের একটা ভিডিও, ঠিক আছে, এই ভিডিওটা আপনারা দেখে আসবেন যে ভিডিওতে কি আছে ওইখানে, ঠিক আছে। এটাও আহামরি কোনো ভালো কোনো ভিডিও না, তারপরেও এই ভিডিওতে একটা স্টোরি আছে। এই স্টোরিটা যদি আপনি বুঝতে পারেন, আমাকে একটু জানায়েন আপনি যে কি বুঝছেন এই স্টোরি থেকে। আমি কিন্তু এটা নিয়ে অলরেডি কথা বলছিলাম কোনো একটা ভিডিওতে, এনিওয়ে ওটা দেখে হয়তো আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এই ভিডিওতে কি আছে এখানে। তো এই ভিডিওর লিঙ্কটা হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশনে, অথবা আমি এটা অ্যাড টু কার্টে আপনি দিয়ে দেবো, আপনি দেখে নেবেন আর কি। ওকে, সো তার মানে হচ্ছে আপনার স্টোরিটা ইম্পর্টেন্ট, আপনার ভিডিও থাকতে হবে এবং ভিডিওর ভিতরে সেই ধরনের অ্যাকশন, মুভমেন্ট এই বিষয়গুলো থাকতে হবে, অর্থাৎ যে টপিকে আপনি কাজ করতেছেন ওটা থাকতে হবে এবং আলটিমেটলি ওটাকে আপনাকেই সেইভাবে কাজ করতে হবে যেভাবে কাজ করলে মানুষ খুঁজে পায়, যাকে বলে এসইও। টাইটেল থেকে শুরু করে ডেসক্রিপশন থেকে শুরু করে ট্যাক্স থেকে শুরু করে সব কিছু নাইসলি দিতে হবে। ওকে, আচ্ছা, এখন আমি আসি হচ্ছে হিউম্যানিটিজ 01। তো আমার মনে হয় রানিং ম্যান ভাই উনি অলরেডি যেহেতু টেক্সট করেছেন, আমার মনে হয় ওনার বিষয়টা উনি বুঝতে পেরেছেন ব্যাপারটা কেন এ হচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে উনি জানতে চেয়েছিলেন আমাদের ভয়েস SMS-এ যে কখন ভিডিওটা পাবলিশ করবেন। দেখুন, কখন ভিডিও পাবলিশ করবেন বাংলাদেশ সময়। বাংলাদেশ সময় আপনি সবসময় রাতের বেলা পাবলিশ করবেন, রাতের বেলা পাবলিশ করবেন, অথবা আপনি ইভিনিং করতে পারেন। ইভিনিং অর্থ হচ্ছে মানে মাগরিবের পরে এই সময়টাতে আপনি পাবলিশ করতে পারেন। তখন আপনি বাংলাদেশি, ইন্ডিয়ান প্লাস হচ্ছে আমেরিকান বিভিন্ন ধরনের কান্ট্রির মানুষ আপনি পাবেন, ঠিক আছে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি যারা আপনারা এআই ফেসলেস নিয়ে কাজ করতে চাচ্ছেন, if you have any question please comment below, and অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে আপনি এখানে কোশ্চেনটি করতে পারেন, আপনার চ্যানেলটা আমাদের কাছে পাঠাতে পারেন, আমরা দেখতে পারি বিষয়টা কি, আপনার কোশ্চেনগুলো জানাবেন অবশ্যই। অ্যান্ড অবশ্যই অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে আপনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড অবশ্যই সেখানে আপনি কোশ্চেন করতে পারেন। ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য একটা টিউটোরিয়ালসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।